আজকের ভিডিওতে আমরা শিখব ফোরটি ডেলি ইউজ ইংলিশ ওয়ার্ড যেগুলি ইংলিশ শেখার জন্য খুবই ইম্পর্টেন্ট এই ওয়ার্ডগুলো শুধু আপনার ভোকাবুলারি বাড়াবে না পাশাপাশি আপনার স্পোকেন ইংলিশে ইম্প্রুভমেন্ট আনবে আমরা শিখব প্রতিটি ওয়ার্ডের বেঙ্গলি মিনিং এবং প্রনান্সিয়েশন এবং শর্ট এক্সাম্পলস যেগুলো রিয়েল লাইফে ইউজ করা খুবই ইজি তাই ভিডিওটি পুরো দেখুন আর নতুন কিছু শিখুন সো লেটস গেট স্টার্টেড ইম্প্রুভ ইনপ্রুভ মানে উন্নত করা ইংলিশ মিনিং টু মেক বেটার যেমন আমরা বলতে পারি তার ইংলিশ অনেক উন্নত হয়েছে হিজ ইংলিশ হ্যাজ ইম্প্রুভড এ লট হিজ ইংলিশ হ্যাজ ইম্প্রুভড এ লট ইনক্লুড ইনক্লুড মানে অন্তর্ভুক্ত করা ইংলিশ মিনিং টু অ্যাড যেমন আমরা বলতে পারি আমরা নতুন সদস্য অন্তর্ভুক্ত করেছি উই ইনক্লুডেড এ নিউ মেম্বার উই ইনক্লুডেড এ নিউ মেম্বার এক্সপ্রেস এক্সপ্রেস মানে প্রকাশ করা ইংলিশ মিনিং টু কনভে তোমার অনুভূতি প্রকাশ করো এক্সপ্রেস ইওর ফিলিংস এক্সপ্রেস ইওর ফিলিংস এক্সপেক্ট এক্সপেক্ট মানে আশা করা ইংলিশ মিনিং টু হোপ ফর এক্সাম্পল আমি ভালো ফলাফল আশা করছি আই এক্সপেক্ট গুড রেজাল্টস আই এক্সপেক্ট গুড রেজাল্টস এক্সামিং এক্সামিং মানে পরীক্ষা ইংলিশ মিনিং টু ইনসপেক্ট ফর এক্সাম্পল শিক্ষকেরা খাতা পরীক্ষা করছেন দ্য টিচার্স আর এক্সামিং দ্য পেপার্স দ্য টিচার্স আর এক্সামিং দ্য পেপারস ইনকারেজ ইনকারেজ মানে উৎসাহিত করা ইংলিশ মিনিং টু মোটিভেট ফর এক্সাম্পল তাকে সাহস দিয়ে উৎসাহিত করো এনকারেজ হিম উইথ কারেজ এনকারেজ হিম উইথ কারেজ ডিসকভার ডিসকভার মানে আবিষ্কার করা ইংলিশ মিনিং টু ফাইন্ড আউট ফর এক্সাম্পল সে একটি নতুন উপায় আবিষ্কার করেছে হি ডিসকভার্ড এ নিউ ম্যাথড হি ডিসকভার্ড এ নিউ ম্যাথড ডিসকাস ডিসকাস মানে আলোচনা করা ইংলিশ মিনিং টু টক অ্যাবাউট আমরা সমস্যা নিয়ে আলোচনা করছি উই আর ডিসকাসিং দ্য প্রবলেম উই আর ডিসকাসিং দ্য প্রবলেম ডিনাই ডিনাই মানে অস্বীকার করা ইংলিশ মিনিং টু রিফিউজ ফর এক্সাম্পল সে অভিযোগ অস্বীকার করেছে হিডি নাইট দ্য অ্যাকিউজেশন হিডি নাইট দ্য অ্যাকিউজেশন ইনক্রিজ ইনক্রিজ মানে বৃদ্ধি করা ইংলিশ মিনিং টু রেজ ফর এক্সাম্পল আমরা উৎপাদন বৃদ্ধি করবো উই উইল ইনকারেজ দ্য প্রোডাকশন উই উইল ইনকারেজ দ্য প্রোডাকশন ইন্ডিকেট ইন্ডিকেট মানে নির্দেশ করা বা ইঙ্গিত করা ইংলিশ মিনিং টু শো লাল আলো বিপদের ইঙ্গিত দেয় দ্য রেড লাইট ইন্ডিকেটস ডেঞ্জার দ্য রেড লাইট ইন্ডিকেটস ডেঞ্জার ইনফর্ম ইনফর্ম মানে জানানো ইংলিশ মিনিং টু নোটিফাই আমাকে ফলাফলের খবর জানাও ইনফর্ম মে অ্যাবাউট দ্য রেজাল্ট ইনফর্ম মে অ্যাবাউট দ্য রেজাল্ট অ্যাপ্রিসিয়েট অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা করা ইংলিশ মিনিং টু অ্যাডমায়ার আমি তার পরিশ্রমকে প্রশংসা করি আই অ্যাপ্রিসিয়েট হিজ হার্ড ওয়ার্ক আই অ্যাপ্রিসিয়েট হিজ হার্ড ওয়ার্ক Neglect. নেগলেট মানে উপেক্ষা করা ইংলিশ মিনিং টু ইগনোর তুমি তোমার পড়াশোনাকে উপেক্ষা করো না ডোন্ট neglect ইউর studies. ডোন্ট neglect ইউর স্টাডিজ রিকোয়ার রিকোয়ার মানে প্রয়োজন হয় ইংলিশ মিনিং টু নিড ফর এক্সাম্পল আমাদের আরও তথ্যের প্রয়োজন উই রিকোয়ার মোর ইনফরমেশন উই রিকোয়ার মোর ইনফরমেশন অ্যাচিভ অ্যাচিভ মানে অর্জন করা ইংলিশ মিনিং টু অ্যাকমপ্লিস সে পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করেছে হি অ্যাচিভড গুড রেজাল্টস হি অ্যাচিভড গুড রেজাল্টস আর্গিউ আর্গিউ মানে তর্ক করা ইংলিশ মিনিং টু ডিসএগ্রি আমরা বিষয়টি নিয়ে তর্ক করছিলাম উই ওয়ার আর গোয়িং অ্যাবাউট দ্য টপিক উই ওয়ার আর গোয়িং অ্যাবাউট দ্য টপিক অ্যাজুম অ্যাজুম মানে ধরে নেওয়া ইংলিশ মিনিং টু সাপোজ আমি ধরে নিলাম তুমি প্রস্তুত আই অ্যাজিউমড ইউ ওয়্যার রেডি আই অ্যাজিউমড ইউ আর রেডি অ্যাটেম্পট অ্যাটেম্পট মানে চেষ্টা করা ইংলিশ মিনিং টু ট্রাই সে সফল হওয়ার জন্য চেষ্টা করেছিল হি অ্যাটেম্পেড টু সাকসিড হি অ্যাটেম্পেড টু সাকসিড অ্যাভয়েড অ্যাভয়েড মানে এড়িয়ে চলা ইংলিশ মিনিং টু এস্কেপ যেমন আমরা বলতে পারি তুমি ভুল করা এড়িয়ে চলো অ্যাভয়েড মেকিং মিস্টেক্স অ্যাভয়েড মেকিং মিস্টেক্স কম্পেয়ার কম্পেয়ার মানে তুলনা করা ইংলিশ মিনিং টু এক্সামিন টু সিমিলারিটিস তারা দুটি পণ্য তুলনা করছে দে আর কম্পেয়ারিং টু প্রোডাক্টস দে আর কম্পেয়ারিং টু প্রোডাক্টস কনসিডার কনসিডার মানে বিবেচনা করা ইংলিশ মিনিং টু থিঙ্ক কেয়ারফুল আমি তার প্রস্তাব বিবেচনা করবো আই উইল কনসিডার হিস প্রোপোজাল আই উইল কনসিডার হিস প্রোপোজাল ডিলে ডিলে মানে দেরি করা ইংলিশ মিনিং টু পোস্টপোন আমরা যাত্রায় একদিন দেরি করেছি উই ডিলেট দ্য ট্রিপ বাই ওয়ান ডে উই ডিলেট দ্য ট্রিপ বাই ওয়ান ডে জাস্টিফাই জাস্টিফাই মানে সঠিক প্রমাণ করা ইংলিশ মিনিং টু প্রুভ রাইট তোমাকে তোমার সিদ্ধান্ত সঠিক প্রমাণ করতে হবে ইউ মাস্ট জাস্টিফাই ইউর ডিসিশন ইউ মাস্ট জাস্টিফাই ইউর ডিসিশন ম্যানেজ ম্যানেজ মানে পরিচালনা করা ইংলিশ মিনিং টু হ্যান্ডেল সে তার কাজ দক্ষতার সাথে পরিচালনা করে হি ম্যানেজেস হিজ ওয়ার্ক এফিশিয়েন্টলি হি ম্যানেজেস হিজ ওয়ার্ক এফিসিয়েন্টলি অবজার্ভ অবজার্ভ মানে লক্ষ্য করা ইংলিশ মিনিং টু নোটিস আমি পাখিদের আচরণ লক্ষ্য করলাম আই অবজার্ভড দ্য বিহেভিয়ার অফ দ্য বার্ডস আই অবজার্ভ দ্য বিহেভিয়ার অফ দ্য বার্ডস অফার অফার মানে প্রস্তাব করা ইংলিশ মিনিং টু পারপাস সে আমাকে সাহায্য করার প্রস্তাব দিয়েছে হি অফার্ড টু হেল্প মি হি অফার্ড টু হেল্প মি পারফর্ম পারফর্ম মানে সম্পাদন করা ইংলিশ মিনিং টু ডু আর এক্সিকিউট তারা মঞ্চে গান পরিবেশন করলো দে পারফর্মড সঙ্গস অন স্টেজ দে পারফর্মড সংস অন স্টেজ প্রিভেন্ট প্রিভেন্ট মানে প্রতিরোধ করা ইংলিশ মিনিং টু স্টপ ফর এক্সাম্পল আমরা দুর্ঘটনা প্রতিরোধ করতে পারি উই ক্যান প্রিভেন্ট অ্যাক্সিডেন্টস উই ক্যান প্রিভেন্ট অ্যাক্সিডেন্টস প্রোভাই প্রোভাই মানে সরবরাহ করা ইংলিশ মিনিং টু সাপ্লাই ফর এক্সাম্পল তারা শিক্ষার্থীদের বই সরবরাহ করেছে দে প্রোভাইডেড বুকস টু স্টুডেন্টস দে প্রোভাইডেড বুকস টু স্টুডেন্টস প্রোটেক্ট প্রোটেক্ট মানে সুরক্ষার প্রদান করা ইংলিশ মিনিং টু সেফ গার্ড আমাদের পরিবেশ রক্ষা করা উচিত উই শুড প্রোটেক্ট আওয়ার এনভায়রনমেন্ট উই শুড প্রোটেক্ট আওয়ার ইনভারমেন্ট রিয়েলাইজ রিয়েলাইজ মানে উপলব্ধি করা ইংলিশ মিনিং টু আন্ডারস্ট্যান্ড আমি ভুলটি উপলব্ধি করলাম আই রিয়েলাইজ দ্য মিস্টেক আই রিয়েলাইজ দ্য মিস্টেক রেকমেন্ড রেকমেন্ড মানে সুপারিশ করা ইংলিশ মিনিং টু সাজেস্ট ফর এক্সাম্পল ডাক্তার বিশ্রামের জন্য সুপারিশ করেছেন দ্য ডক্টর রেকমেন্ডেড রেস্ট দ্য ডক্টর রেকমেন্ডেড রেস্ট রিডিউস রিডিউস মানে কমানো ইংলিশ মিনিং টু ডিসক্রিস আমরা খরচ কমানোর চেষ্টা করছি উই আর ট্রাইং টু রিডিউস কস্ট উই আর ট্রাইং টু রিডিউস কস্ট রিফ্লেক্ট রিফ্লেক্ট মানে প্রতিফলিত করা ইংলিশ মিনিং টু মিরর না তার চেহারা প্রতিফলিত করে দ্য মিরর রিফ্লেক্স হার ফেস দ্য মিরর রিফ্লেক্স হার ফেস রিমেম্বার রিমেম্বর মানে মনে রাখা ইংলিশ মিনিং টু রিকল আমি তার নাম মনে রেখেছি আই রিমেম্বার হিস নেম আই রিমেম্বার হিজ নেম সাপোর্ট সাপোর্ট মানে সমর্থন করা ইংলিশ মিনিং টু ব্যাক আমাদের বন্ধুদের সমর্থন করা উচিত উই শুড সাপোর্ট আওয়ার ফ্রেন্ডস উই শুড সাপোর্ট আওয়ার ফ্রেন্ডস সাজেস্ট সাজেস্ট মানে প্রস্তাব করা ইংলিশ মিনিং টু প্রোপোজ অ্যান আইডিয়া তুমি কি কোনো সমাধান প্রস্তাব করছো আর ইউ সাজেস্টিং এনি সলিউশন আর ইউ সাজেস্টিং এনি সলিউশন আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা ইংলিশ মিনিং টু কমপ্লিমেন্ট আমি তোমার কথা বুঝতে পেরেছি আই আন্ডারস্টুড ইউর পয়েন্ট আই আন্ডারস্টুড ইউর পয়েন্ট ভেরিফাই ভেরিফাই মানে যাচাই করা ইংলিশ মিনিং টু কনফার্ম তার তথ্য যাচাই করো ভেরিফাই হিস ইনফরমেশন verify his information.